বন্ধুরা, আজকের পনেরো এক দু হাজার পঁচিশে এই টার্গেট নাম্বারগুলো দিলাম। এই নাম্বারগুলো আপনারা সবসময় কাটবেন, one P M, six P M, eight P M, যখন খুশি। এই নাম্বারগুলো বারবার খেলে, এই ফোর ডিজিট নাম্বারগুলো বারবার খেলে। এই নাম্বারগুলো যেখানে পাবেন, যে টেবিলে পাবেন, আপনারা কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। এই নাম্বারগুলো বারবার খেলে, মনে রাখবেন।